বামেদের পাখির চোখ এবার দু বিধানসভা নির্বাচন রবিবার ব্রিকেট প্যারেড গ্রাউন্ডে বিরাট সমাবেশ সিপিআইএম এর তবে এবার সমাবেশের ডাক দিয়েছে বামপন্থী চারটি গণসংগঠন শ্রমিক কৃষক ক্ষেতমজুর এবং বস্তিবাসী মেহনতি মানুষদের একত্র করার আহ্বান জানানো হয়েছে বিভিন্ন প্রান্ত থেকে বহু মিছিল ব্রিগেডমুখী হবে এদিন উত্তরবঙ্গ ও রাজ্যের অন্যান্য প্রান্ত থেকে ইতিমধ্যে মানুষজন এসে পৌঁছেছেন সবার জন্য পুলিশের পক্ষ থেকে রাস্তাঘাটে বিশেষ নিরাপত্তা এবং যান নিয়ন্ত্রণের ব্যবস্থা নেওয়া হয়েছে you প্রখর রোদের কথা মাথায় রেখে বেলা তিনটে সভা শুরু হবে সভায় মোট ছজন বক্তা থাকলেও চমকপ্রদভাবে তালিকায় নেই বাম শিবিরের ভিড় টানার অন্যতম মুখ মিনাক্ষী মুখোপাধ্যায় বা সে অর্থে অন্য কোনো বড় মুখ তবে থাকছেন মোহাম্মদ সেলিম সভাকে কেন্দ্র করে একেবারে পেশাদার ডিজিটাল প্রস্তুতি নিয়েছে আলিম সভার প্রতিটি মুহূর্ত রেকর্ড ও সম্প্রচারের জন্য ব্যবহার করা হবে আটটি ক্যামেরা একটি ড্রোন সিপিআইএম এর নিজস্ব ডিজিটাল টিমের সদস্যরা থাকছেন মাঠে মোট তিরিশ জন দলে কাজ করবে ভিডিও ও ছবি তোলার জন্য সংবাদ মাধ্যমে লাইভ ফিড দেওয়ার ব্যবস্থাও করেছেন বামেরা এতদিন সাধারণত তৃণমূল বা বিজেপির বড় কর্মসূচিতে দেখা যেত এইসব ছাব্বিশের আগে বামেরাও কোমর বেঁধে মাঠে নামছে গত বছরের মতো এবারও সবার মঞ্চ তৈরি হয়েছে শহীদ মিনারের দিকে মুখ করে তবে মেট্রোর কাজের জন্য কয়েকশো মিটার এগিয়ে মঞ্চ তৈরি করতে হয়েছে ফলে কিছুটা ছোট হয়েছে মূল মাঠের এলাকা মঞ্চটি তিনটি ধাপে বিভক্ত এবং মাঝখানে থাকবে বক্তৃতার জন্য পোডিয়াম মঞ্চের পিছনে বসানো হয়েছে প্লাইউড দিয়ে ঘেরা নিয়ন্ত্রিত অস্থায়ী প্রোডাকশন কন্ট্রোল রুম যেখান থেকে সমস্ত ক্যামেরা ড্রোন এবং অন্যান্য প্রযুক্তি পরিচালনা করা হবে সভায় যারা বক্তব্য রাখবেন তাদের মধ্যে রয়েছেন কৃষক সভার অমল হালদার ক্ষেতমজুর সংগঠনের নিরাপদ সর্দার ও বন্যা টুডু বস্তি উন্নয়ন সমিতির সুখরঞ্জন দে সাহু এবং সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এই তালিকায় কেবল সেলিমকেই বড় মুখ হিসেবে চেনা যায় বাকিরা তুলনায় কম পরিচিত হাওড়া শিয়ালদহ হেস্টিংস এক্সাইড মোড় সুবোধ মল্লিক স্কোয়ার পার্ক সার্কাস মৌলালি এবং সেন্ট্রাল মেট্রো স্টেশন থেকে ব্রিগেডের উদ্দেশ্যে মিছিল বের হবে শহরে যানবাহনের চাপ তুলনায় কম থাকলেও লালবাজার পুলিশ সূত্রে জানা গিয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে মোতায়েন থাকবে বাহিনী যান চলাচল ও পার্কিং নিয়ন্ত্রণে থাকবে বিশেষ ব্যবস্থা উপস্থিত থাকবেন উচ্চ পদস্থ পুলিশ আধিকারিকেরাও আমরা মুর্শিদাবাদ আজকে মূলত কি কি দাবি রয়েছে আজকে দাবি হলো ফসলের লাভজনক দাম কৃষকের ফসলের লাভজনক দাম দিতে হবে একশো দিনের কাজ যেহেতু বন্ধ হয়ে গেছে একশো দিনের কাজ যেন দুশো দিন হয় এই দাবি নিয়ে আজকে ব্রিগেডদের সমাবেশে আমরা এসেছি বেশন নিয়ে যে দুর্নীতি হচ্ছে এই দুর্নীতির তীব্র ধিক্কার আমরা জানাতে এসেছি আজকের যে চাকরি হারা ছাব্বিশ হাজার প্রায় ছাব্বিশ হাজার ছেলেমেয়েদের বা শিক্ষকদের জীবন নিয়ে যে খেলা করছে এই রাজ্য সরকার এই রাজ্য সরকার যারা মানে যোগ্য চাকরি প্রার্থী আর যোগ্য শিক্ষক তাদের চাকরি অবিলম্বে তাদেরকে চাকরির যে আওতায় সেই আওতায় নিয়ে আসতে হবে আপনার কেন্দ্র সরকারের কেন্দ্র সরকারের যে নয়া আফার বিল সেটা প্রত্যাহার করতে হবে আজকে আজকে এই রাজ্যে আজকে এই রাজ্যে পুলিশ প্রশাসন দিয়ে যারা যারা মানে শিক্ষা জাতি মেরুদণ্ড সেই শিক্ষাকে ভেঙে দিচ্ছে শিক্ষা সমস্যা থেকে রাস্তায় পুলিশ লাগিয়ে মুখ্যমন্ত্রী এই আমাদের রাজ্যে রাস্তায় ফেলে ফিটাচ্ছে এটার জন্য আমরা তীব্র ধিক্ষা জানাচ্ছি মুখ্য কমিটিকে আমরা বিশেষ এইসব দাবি দাওয়া নিয়ে আজকের ব্রিগেড সমাবেশে চালু হয়েছি আজকে আমরা ব্রিগেড সমাবেশে এসেছি আমাদের মুর্শিদাবাদ থেকে অনেক লোক এসেছে আপনার নাম আমার নামে এ সাদ আমরা দমকল মুর্শিদাবাদকে এসেছি মাধ্যমিক উচ্চ পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড করে দিয়েছে সানশাইন ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট সামান্য খরচে বিএসসি ডিগ্রি এমএসসি ডিপ্লোমা ইন হোটেল ম্যানেজমেন্ট কোর্স শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম যোগ্যতা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ও স্নাতক সানশাইন ইনস্টিটিউট অব হোটেল ম্যানেজমেন্ট আমাদের ক্যাম্পাস বারাসাত ব্যারাক